দুর্নীতির ব্যাধি থেকে সমাজকে মুক্ত করতে হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রধানমন্ত্রী, জনগণকে নিরাপদ জীবন নিশ্চিতের তাগিদ।
হোলি আর্টিজানে জঙ্গি হামলার অন্যতম আসামি রিপন গ্রেফতার, অস্ত্র ও অর্থের যোগানদাতা বলছে র্যাব।
পদ্মা সেতু নির্মাণ কাজের সার্বিক অগ্রগতি তেষট্টি শতাংশ জানালেন যোগাযোগ মন্ত্রী, দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে হুঁশিয়ারি।
ভূমধ্যসাগরে আবারও নৌকাডুবি, ইটালি যাওয়ার পথে প্রাণ গেল একশো সত্তর অভিবাসন প্রত্যাশীর।
শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর দুটার একুশের সংবাদে, সাথে আছে আমি তানভীর এলিন
এবং আমি রাহনুমা রাহী।
এছাড়াও সংবাদে আরো থাকছে,
রাজধানীর কলাবাগানে রাস্তায় নির্মাণাধীন ভবনের সরঞ্জাম, দুর্ভোগে বাসিন্দারা, পথচারীদের ভোগান্তি।
পঁচাত্তরের পর থেকে দুর্নীতি কাল ব্যাধির মতো ছেয়ে আছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশকে সন্ত্রাস, জঙ্গিবাদ, মাদক, ঘুষ, দুর্নীতিমুক্ত আর যানজট নিরসনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশনা দেন সরকার প্রধান। সেই সাথে জনগণকে নিরাপদ জীবন নিশ্চিতের তাগিদ দেন তিনি। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
টানা তৃতীয় মেয়াদে সরকার প্রধান হয়ে সচিবালয় নিয়মিত পরিদর্শনের অংশ হিসেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আসলে লাল গালিচায় অভ্যর্থনা দেয়া হয় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে। মন্ত্রী, সচিব সহ মন্ত্রণালয়ের কর্মচারীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন প্রধানমন্ত্রী।
মাননীয় মন্ত্রী সহ সকলকেই আমি শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
প্রজাতন্ত্রের কর্মচারীদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে সরকার প্রধান জনগণের কল্যাণে তার রাজনৈতিক দর্শন তুলে ধরেন।
এই আধুনিক প্রযুক্তি ব্যবহার করে যেমন যারা অপরাধী তারা হয়তো আরো বেশি ভালো প্রযুক্তি ব্যবহার করে, সেখানে তার সঙ্গে তাল মিলিয়ে আমাদের যারা এই অপরাধের নিয়ন্ত্রণ করবে তাদেরকেও প্রযুক্তি সম্পর্কে আরও বেশি উন্নত মানের হওয়া দরকার, যাতে সাথে সাথে তারা অপরাধী শনাক্ত করা, গ্রেপ্তার করা এবং ব্যবস্থা নিতে পারে। সমাজের যে সমস্যাগুলি, একটা তো দুর্নীতি একটা কালো ব্যাধির মতো সমাজে ছেয়ে আছে, দুর্নীতি একটা কালো ব্যাধির মতো সমাজে ছেয়ে আছে।
সমাজ থেকে মাদক, সন্ত্রাস, জঙ্গিবাদ মুক্ত করার তাগিদ দিয়ে ঘুষ দুর্নীতির বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দেন শেখ হাসিনা।
ঋণ খেলাপি থেকে শুরু করে যা কিছু বাংলাদেশে আমরা দেখি, আমরা যদি দেখি তার গোড়াপত্তনটা কিন্তু পঁচাত্তরের পরে যারা ক্ষমতা এসেছে তারাই সৃষ্টি করে গেছে। সেই জায়গা থেকে সমাজকে ফিরিয়ে আনা, তো সে ব্যাপারে যথেষ্ট সচেতন হতে হবে এবং দুর্নীতিও বন্ধ করতে হবে।
দুর্ঘটনা ঠেকাতে জনসচেতনতা বাড়ানোর উপর জোর দেন প্রধানমন্ত্রী।
দেশের অর্থনীতি যত মানে বাড়ছে, ভালো হচ্ছে, মানুষের সুযোগ সুবিধাও বাড়ছে, আবার গাড়ি টাড়ি কেনা বা চলাচলও বেড়ে যাচ্ছে।
ট্রাফিক জ্যাম একটা বিরাট সমস্যা, আমাদের এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এখানে আমি যেটা লক্ষ্য করি যে ট্রাফিক জ্যামের জন্য বা অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য যারা আমাদের রাস্তায় চলাচল করে তারাও যেমন দায়ী, চালকরাও দায়ী, সকলের মাঝে। এখানে কেন জানি না আমাদের দেশের মানুষ নিজের নিরাপত্তাটা কেন বোঝে না।
উপজেলা পর্যায়ে সরকারি কর্মকর্তাদের আবাসন সংকট নিরসনের ঘোষণাও দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমাদের উন্নয়ন প্রকল্পগুলি যথাযথভাবে কার্যকর হয় তার ব্যবস্থা করা এটা একান্তভাবে প্রয়োজন।
আকবর হোসেন সুমন, ekushey television, ঢাকা।
রাজধানীর গুলশানে হোলি আর্টিজানে ভয়াবহ হামলার চার্জশিটভুক্ত আসামি এবং অর্থ ও অস্ত্র বিস্ফোরক সরবরাহকারী মামুনুর রশিদ রিপনকে আটক করেছে র্যাব। সকালে সংবাদ সম্মেলনে র্যাবের মিডিয়া উইংয়ের পরিচালক জানান, গাজীপুর বোর্ড বাজার এলাকায় অভিযান চালিয়ে শনিবার রাতে তাকে গ্রেফতার করা হয়। বিস্তারিত জানাচ্ছেন সাইদুল ইসলাম।
দু হাজার ষোলো সালের পহেলা জুলাই রাতে হোলি আর্টিজানে দেশের ইতিহাসের জঘন্যতম হামলা চালায় জঙ্গিরা। অস্ত্রের মুখে দেশি বিদেশি নাগরিককে জিম্মি করে তারা। মর্মান্তিক হত্যাযজ্ঞে আঠারো জন বিদেশি নাগরিক সহ মারা যান বিশ জন। এরপর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান একজন রেস্তোরাঁ কর্মী। শনিবার মধ্যরাতে ঢাকামুখী একটি বাসে অভিযান চালিয়ে গাজীপুরের বোর্ডবাজার এলাকা থেকে মামুনুর রশিদকে গ্রেফতার করা হয়। তিনি জেএমবির অন্যতম সুরা সদস্য। র্যাব জানায়, হোলি আর্টিজানে হামলা মামলায় তালিকাভুক্ত আসামি মামুন জঙ্গি কার্যক্রমে বিভিন্ন সময়ে অর্থায়ন, অস্ত্র ও বিস্ফোরক সরবরাহ করত। এ সময় তার কাছ থেকে প্রায় দেড় লাখ টাকা উদ্ধার করা হয়।
হলি আর্টিজান যে মামলা হয়েছে, মামলার পলাতক একজন দুর্ধর্ষ আসামি এবং সে জেএমবির একজন সুরা সদস্য এবং তার আরেকটি পরিচয় হলো যে সে যেই হলি আর্টিজান হামলার যে অস্ত্র, বিস্ফোরক, গোলা এবং অর্থ সরবরাহের দায়িত্ব ছিল, তাকে আটক করা সম্ভবপর হয়েছে।
মামুনুর প্রতিবেশী একটি দেশে আশ্রয় নিয়ে বিভিন্ন সময়ে দেশের অভ্যন্তরে জঙ্গি তৎপরতায় যুক্ত ছিল বলেও জানায় র্যাব। এছাড়া দেশের উত্তরাঞ্চলে বিভিন্ন জঙ্গি হামলায় মামুন জড়িত থাকার কথা স্বীকার করেছে বলেও জানায় র্যাব।
সুদূর আমাদের কাছে তথ্য আছে, সে কোনো পার্শ্ববর্তী একটা দেশে চলে যায় এবং সে সেখান থেকেই এই অস্ত্র, গোলাবারুদ বাংলাদেশে সরবরাহ করে এবং যতদূর যে সে আমাদেরকে যে তথ্য দিয়েছে, সে সর্বমোট প্রায় উনচল্লিশ লক্ষ টাকা সরোয়ার জাহানকে সে প্রেরণ করে হলি আর্টিজান যে হামলা হয়েছিল, হামলার পূর্বেই।
হোলি আর্টিজান হামলার ঘটনায় একুশ জনের সম্পৃক্ততা পাওয়া যায়। তাদের মধ্যে পাঁচজন ঘটনাস্থলে নিহত হন। পরবর্তী সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন অভিযানে আটজন নিহত হন। বাকি আট আসামির মধ্যে মামুন অন্যতম। ঢাকার সন্ত্রাস বিরোধী বিশেষ ট্রাইব্যুনালে মামলার সাক্ষ্যগ্রহণ চলছে।
সাইদুল ইসলাম, ekushey television, Dhaka.
সেতুমন্ত্রী ওবায়দুল কাদের জানিয়েছেন, পদ্মা সেতুর মূল অংশের কাজের তিয়াত্তর শতাংশ অগ্রগতি হয়েছে। এছাড়া নদী শাসন পঞ্চাশ শতাংশ এবং পুরো প্রকল্পের সার্বিক অগ্রগতি হয়েছে তেষট্টি শতাংশ। রাজধানী সেতু ভবনে প্রকল্প সংশ্লিষ্টদের সাথে সমন্বয় বৈঠকের পর এই কথা জানান তিনি। বাস্তবায়নাধীন সব প্রকল্পে দুর্নীতি ও অনিয়মের ব্যাপারে জিরো টলারেন্স নীতির কথাও জানান সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
পদ্মা মাল্টিপারপাস সেতু প্রকল্পের মূল সেতুর অগ্রগতি সেভেন্টি থ্রি পার্সেন্ট, এখানে নদী শাসন হয়েছে ফিফটি পার্সেন্ট, সার্বিক অগ্রগতি হয়েছে সিক্সটি থ্রি পার্সেন্ট।
ভূমধ্যসাগরে দুটি ইঞ্জিনের নৌকা ডুবে অন্তত একশো সত্তর অভিবাসন প্রত্যাশী প্রাণ হারিয়েছে। লিবিয়া ও মরক্কো থেকে তারা ইটালি যাচ্ছিলেন। ইটালিয়ান এয়ারফোর্স জীবিতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে। তাদের বেশিরভাগই শীতজনিত হাইপোথার্মিয়ায় ভুগছে। নিখোঁজ হতভাগ্যদের সন্ধানে অভিযান চলছে। ভূমধ্যসাগরের এই পথটি অভিবাসন প্রত্যাশীদের জন্য সবচেয়ে বিপজ্জনক বলে মনে করা হয়। গত আঠারো বছরে ওই এলাকায় ডুবে কমপক্ষে চৌত্রিশ হাজার মানুষ মারা গেছে।
সময় হলো ইসলামী ব্যাংক বিরতির। যখন ফিরছে তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে।
ডিজিটাল নিরাপত্তা আইন নিয়ে উদ্বেগের কিছু নেই, সাংবাদিকদের আশ্বস্ত করলেন তথ্যমন্ত্রী।
নারায়ণগঞ্জে নিয়ন্ত্রণ হারিয়ে প্রাইভেট কার খাদে চার আরোহী নিহত।
আবারও আমন্ত্রণ দুপুর দুটার একুশে সংবাদে।
ডিজিটাল নিরাপত্তা আইন নিয়ে উদ্বেগের কিছু নেই বলে সাংবাদিকদের আশ্বস্ত করেছেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মিট the press অনুষ্ঠানে তিনি বলেন, গণমাধ্যম কর্মীদের পেশাগত উৎকর্ষ বিকাশে তিনি কাজ করবেন।
নিরাপত্তা আইন কিন্তু সাংবাদিকদের জন্য নয়, দেশের জন্য, দেশের সব মানুষের জন্য কিন্তু ডিজিটাল নিরাপত্তা আইন। তবে সাংবাদিকদের যে এই সমস্ত উদ্বেগ উৎকণ্ঠা আছে, আমি এক কথায় বলবো, সেগুলো দূর করার লক্ষ্যে আমি কাজ করব। সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা, একই সাথে আমাদের সম্মিলিত দায়িত্বশীলতাও নিশ্চিত করা।
কারচুপির ভোটে জয়ের পর বিজয় সমাবেশ করে সরকার জনগণের সঙ্গে প্রতারণা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, প্রধানমন্ত্রীর জনগণকে নয় বরং আইন শৃঙ্খলা বাহিনীকে ধন্যবাদ দেয়া উচিত। বিজয় উৎসব করে সরকার গণতন্ত্র হত্যার উৎসব করছে বলেও অভিযোগ করেন রিজভী। ভুয়া ভোটে নির্বাচিত সরকার আন্তর্জাতিক সমর্থন পেতে উঠে পড়ে লেগেছে বলে এই সময় মন্তব্য করেন বিএনপির এই নেতা।
এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান গতকাল গণতন্ত্র হত্যার উৎসবে পরিণত করা হয়। গতকাল ভুয়া ভোটের সরকার প্রধান যখন বাংলাদেশে ভোটাধিকার হরণের পর উৎসব করছেন, তখন জাতিসংঘ মহাসচিবের বক্তব্য নিয়ে বিভিন্ন গণমাধ্যমে শিরোনাম ছিল বাংলাদেশের নির্বাচন অবশ্যই সঠিক ছিল না।
নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে চারজন নিহত হয়েছে। সকালে ঢাকা বাইপাস সড়কের উপজেলার বস্তুল এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলে চারজন নিহত হন। নিহতরা হলেন আড়াই হাজার উপজেলার মারুয়াদি এলাকার শহীদুল্লাহ, মোমেন, রিপন ও রাজু। ঘটনাস্থল থেকে নিহতদের স্বজনরা মৃতদেহ নিয়ে গেছে বলে জানিয়েছে পুলিশ।
মুন্সিগঞ্জের মেঘনা নদীতে দুইজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। দুপুরে গজারিয়ার অদূরে চাঁদপুরের ষাটনল এলাকায় মেঘনার ভেসে থাকা অবস্থায় এ মরদেহ উদ্ধার করা হয়। এর আগে গজারিয়া লঞ্চঘাটের কাছে সকালে আরেকটি মৃতদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। মৃতদেহগুলো ট্রলার ডুবির নিখোঁজ শ্রমিক কিনা তা এখনও নিশ্চিত হওয়া যায়নি।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন জনদুর্ভোগ সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে। রাজধানীর কলাবাগানে লাল ফকিরের মাজার এলাকায় নির্মাণাধীন ভবনের ইট, সুরকি, পাথর, বালি রাস্তায় ফেলে রাখায় দুর্ভোগে পড়েছেন বাসিন্দারা। রাস্তায় পানি জমে যাওয়ায় ভোগান্তি পোহাতে হচ্ছে পথচারীদের। এমনকি ভবন নির্মাণে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থাও গ্রহণ করা হয়নি। সঞ্জিদা রশিদের রিপোর্টে বিস্তারিত।
বাড়ি নির্মাণের সরঞ্জাম ফেলে রাখার এই দৃশ্য রাজধানীর কলাবাগানের একটি রাস্তায়। ইট, সুরকি, পাথর আর বালির স্তূপ পথ জুড়ে। নির্মাণ সামগ্রী ফেলে রাখায় দুর্ভোগ পোহাতে হচ্ছে ছাত্রছাত্রী, অফিসগামী, মসজিদের মুসল্লি সহ সর্বস্তরের মানুষের। বাড়ি নির্মাণ আর সোয়ারেজের লাইন ফেটে যাওয়ায় ময়লা এবং দুর্গন্ধযুক্ত পানিতে মাখামাখি।
এখানে প্রায় মাসখানিক ধরে এরকম সমস্যা দেখা দিচ্ছে, তো ঠিকমতো স্কুলে যেতে পারি না।
লাল ফকিরের মাজার ওইখানে সমস্ত কিছু পানি জম হইয়া রাস্তা মানুষের চলাফেরার খুব অসুবিধা হচ্ছে।
ইট খোয়ার উপর দিয়ে অনেক কষ্ট করে যেতে হয়েছে, এমনকি পাদাও কিছুটা কাদা পরিমাণও লেগেছে।
আশেপাশের বাড়িতেও ঢুকে পড়ছে সোয়ারেজের নোংরা পানি।
পরিষ্কার না করলে পানি সমস্ত বাড়িঘর ভরে যেতেছে, সমস্ত এই যে ড্রেন আমরা ড্রেন লাইন করছি, সমস্ত লাইনে গিয়ে পড়ছে।
এলাকার বাসিন্দারা বলছেন, বাড়ির মালিক নিয়ম নীতির তোয়াক্কা করছেন না, কারো কথাও শুনছেন না তিনি।
রোডের উপরে বালি বুলি ফালাইয়ে মাইনি আর ওই করিয়ে থইছে আর কি।
নামাজ পড়তে যাবে, এই ময়লা পানি গায়ে এসে পড়তেছে।
সমস্যা তো পাবলিকের চলাফেরার সমস্যা হইতেছে।
তবে বাড়ির মালিক বলেন, সবাই রাস্তায় নির্মাণ সামগ্রী রেখেই কাজ করে, পথচারীদের দুর্ভোগের দায় তার নয়।
কাজে তো আর সমস্যা করছে না, বা পাইলের মাটি ছাড়ছে না, বা কোনো ময়লা ফেলাইতেছে না। এটা সোয়ারেজ লাইনের এই মুচুরটুকু আপনার ভাঙা, ভিতরে ট্রাক আসছিল যে ভিতরে কাজ করছিল, ওখানে ড্রাইভার হয়েছে।
আড়াই কাঠা জমির উপর তৈরি হচ্ছে সাততলা এই ভবন। সানজিদা রশিদ, ekushey television, ঢাকা।
সময় হলো আরো একটি ইসলামী ব্যাংক বিরতির। যখন ফিরবো তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে।
ভারতের রাজস্থানে সোয়াইন ফ্লুতে চল্লিশ জনের মৃত্যু, অসুস্থ হাজারেরও বেশি।
ফ্রেঞ্চ লিগের গ্যাগোর জালে নেইমারের নয় গোল, লা লিগায় সেভিয়ার বিপক্ষে রিয়ালের জয়। আর এরই সঙ্গে শেষ করছি দুপুর দুটার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার।
দুর্নীতির ব্যাধি থেকে সমাজকে মুক্ত করতে হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধানমন্ত্রী, জনগণকে নিরাপদ জীবন নিশ্চিতের তাগিদ।
হোলি আর্টিজানে জঙ্গি হামলার অন্যতম আসামি রিপন গ্রেফতার, অস্ত্র অর্থের যোগানদাতা বলছে র্যাব।
পদ্মা সেতু নির্মাণ কাজের সার্বিক অগ্রগতি তেষট্টি শতাংশ, জানালেন যোগাযোগ মন্ত্রী, দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে হুঁশিয়ারি।
এবং ভূমধ্যসাগরে আবারও নৌকাডুবি, ইটালি যাওয়ার পথে প্রাণ গেল একশো সত্তর অভিবাসন প্রত্যাশীর।
দর্শক, সবশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সন্ধ্যা ছটায় আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। একুশের সঙ্গেই থাকুন।
সবাইকে ধন্যবাদ।